কিরে মন্টু, আমার জন্য সান্ডা ধরে এনেছিস?
কপিল, গিয়েছিলাম সান্ডা ধরতে মরুভূমিতে, কিন্তু আজকে একটাও সান্ডা পাইনি।
কি রে মন্টু, তোকে আমি কিসের জন্য রেখেছি? একটা সান্ডাই যদি ধরে নিয়ে না আসতে পারিস তাহলে তোকে দিয়ে আমি কি করব?
কপিল কপিল আমাকে ক্ষমা করে দিন, আমি আগামীকালকে আপনার জন্য এক বস্তা সান্ডা ধরে নিয়ে আসব।
তোর চাপাবাজি বন্ধ কর রে মন্টু, কয়েকদিন ধরে তুই শুধু আমাকে আশ্বাস দিয়েই যাচ্ছিস, কিন্তু একটাও সান্ডা ধরে আনতে পারিস নাই। এদিকে আমার শরীরটা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে সান্ডা না খেতে পেরে। এই মন্টু, তোর চার নাম্বার ভাবিকে একটু ডাক দে তো।
কপিল কপিল চার নম্বর ভাবি তো বাপের বাড়ি চলে গেছে।
ও আচ্ছা, তাহলে তোর তিন নাম্বার ভাবিকে ডাক দে।
কপিল, উনিও তো বাপের বাড়ি চলে গেছে।
তাহলে এক আর দুই নাম্বার ভাবিকে ডাক দে।
কপিল কপিল তারাও তো বাসায় নেই।
হাই রে আমার কপাল, চারটা বউ থেকেও আজ একটা বউ নেই।
কপিল কপিল কি হয়েছে? ভাবিরা কেন আপনাকে ছেড়ে চলে গেছে?
মন্টু রে মন্টু, তোর কারণে আজকে আমার এই অবস্থা। তোকে আমি চার পাঁচ দিন ধরে বলছি একটা সান্ডা ধরে নিয়ে আসতে, তুই একটাও সান্ডা ধরে নিয়ে আসতে পারিস নাই। তোকে আমি আজকেই চাকরি থেকে বরখাস্ত করে দিব। কই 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 আমার বউ গেল কই? কই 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 আমার চারটা বউ গেল কই?
কপিল কপিল আর কোনো চিন্তা করবেন না, আমি সান্ডা ধরে নিয়ে এসেছি, আপনার বউ আবার আপনার কাছে ফেরত আসবে।